আমরা প্রতিটা মানুষের ধারে ধারে এই যে দিচ্ছে দিচ্ছে, দেখেন মানুষের ভালোবাসাটা দেখেন। আমরা চাচ্ছি প্রতিটা মানুষের একটু একটু দাঁড়ান, প্রতিটা মানুষের ভালোবাসা, প্রতিটা মানুষের সহযোগিতা।
বন্যা দুর্গতদের জন্য সাহায্য করি আমরা মানবাধিকার কর্মী।
আপনি কি মন থেকে দিচ্ছেন?
বন্যা দুর্গতদের জন্য সাহায্য করি যার যার সামর্থ্য অনুসারে।
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার এই সহযোগিতার জন্য। আমরা আমি যেটা বারবার বলতে চাচ্ছি যে আমরা প্রতিটা মানুষের সহযোগিতা চাচ্ছি, প্রত্যেকটা মানুষের যে যেভাবে পারি। দেখেন আমাদের কর্মীরা কিন্তু অনেক পরিশ্রম করতেছে, আমাদের কর্মীরা অক্লান্ত পরিশ্রম করতেছে, অক্লান্ত পরিশ্রম।
বন্যা দুর্গতদের জন্য সাহায্য করি আমরা মানবাধিকারের জন্য সাহায্য করি আমরা মানবাধিকার কর্মী। বন্যা দুর্গতদের জন্য সাহায্য করি যার যার সামর্থ্য অনুসারে সহযোগিতা করি। বন্যা দুর্গতদের জন্য সাহায্য করি যার যার সামর্থ্য অনুসারে সহযোগিতা করি। বন্যা দুর্গতদের জন্য সাহায্য করি আমরা
সবাই দিচ্ছে, সবাই অংশগ্রহণ করছে, আমাদের কে সাপোর্ট দিচ্ছে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিবে দিবে, সবাই দিবে।
মানবাধিকার কর্মী। বন্যা দুর্গতদের জন্য সাহায্য করি যার যার
সব ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে সহযোগিতা করতেছেন এবং অনেক বাসাবাড়ি থেকেও আমাদেরকে সহযোগিতা করতেছেন। এবং আমরা দেখেন কি এই যে কাদা মাটি, রাস্তার অবস্থা ভালো না, তারপরেও কিন্তু আমরা প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছি, প্রত্যেকটা মানুষের ধারে ধারে যাচ্ছি। আমি যারা আমাদের মানবাধিকার কর্মী, যারা অক্লান্ত পরিশ্রম যারা করতেছেন, তাদেরকে আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। তারা শুরু থেকেই যেভাবে মাঠে মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের ধারে ধারে যাচ্ছে তারা।
বন্যা দুর্গতদের জন্য সাহায্য করি আমরা মানবাধিকার কর্মী। বন্যা দুর্গতদের জন্য সাহায্য করি যার যার সামর্থ্য অনুসারে সহযোগিতা করি।
তুমি দিবা কি বলে সাহায্য করবা? ধন্যবাদ যারা আমাদেরকে সহযোগিতা করলেন, যারা সবসময় আমাদের পাশে ছিলেন এবং আগামীতেও থাকবেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা আবারও সংযুক্ত হব ইনশাল্লাহ আপনাদের কাছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
সাহায্য করি যার যার সামর্থ্য অনুসারে সহযোগিতা।